আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যদি কোনো ভিডিও আমার না দেখে থাকেন অন্তত এই ভিডিওটি আপনি দেখবেন। আপনি বিএনপি হন, আপনি জামাত হন, আপনি যে কোনো দলের হন না কেন, আপনি অন্তত এই ভিডিওটি একটু দেখুন, কারণ সবার জন্যই গুরুত্বপূর্ণ। দেখুন বাংলাদেশের আসলে কি চলতেছে, রাজনীতির নামে যে নোংরামিগুলো চলতেছে, এটা কি আদৌ ইসলাম অ্যালাউ করে? সবচেয়ে দুঃখজনক যেটা বিষয় সেটা হচ্ছে ইসলামের নাম দিয়ে যদি আপনি দল করে নোংরামি করেন, ইসলামের আদর্শ থেকে যদি আপনি আদর্শচ্যুত হয়ে থাকেন, সেটা সবচেয়ে বড় অপরাধ। একজন ইসলামিক নাম ব্যবহার করেনি, সে একটা সেম অপরাধ করবে, কিন্তু তার তুলনায় আপনার অপরাধ বেশি। কেননা আপনি ইসলামের নাম দিয়ে দল করছেন, মানে ইসলামের নীতি আপনাকে ফলো করতেই হবে, কারণ আপনার দলটা তো ইসলামিক দল। প্রথমেই এক নম্বরে যে সমস্যা সেটা হলো গণতন্ত্র হারাম ইসলামে। সব ওলামা ফতোয়া দিয়েছেন গণতন্ত্র হারাম। দেখুন,
গণতন্ত্র কি হারাম? জি হারাম, গণতন্ত্র হারাম। কারণ কেন? কেন আপনি বলবেন গণতন্ত্র কিসের নাম? By the people, for the people, of the people. For the পিপলটা মানুষের জন্য এটা শুদ্ধ আছে, বাকি দুইটাই তো শিরিক। বুঝছেন কিনা? মানুষের দ্বারা, আমরা তো বলি সভারেন্টি কার? আল্লাহ। এরা মানুষের দ্বারা নির্বাচিত হয়, মানুষের সকল ক্ষমতার উৎস, এটাই তো হতে পারে না। সকল ক্ষমতার উৎসকে আল্লাহ। কাকে সন্তুষ্ট করার জন্য করি? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করি, তাই না? কিভাবে করি? আল্লাহ শরীয়ত মোতাবেক করি। আপনি জনগণকে দিয়ে দিচ্ছেন, জনগণ যদি কুত্তা হয় আপনি সব কুত্তার অতিরিক্ত করতেছেন, নাউজুবিল্লাহ।
সারা পৃথিবীর আলেম ওলামা যদি এক ফিল্ডে বলে যে গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন করতে হবে, তা হবে হারাম, তা হবে নাজায়েজ। সারা পৃথিবীর আলেম যদি এক জায়গাতে হয়ে বলে গণতন্ত্রের নীতিতে নির্বাচন করে নেতা নির্বাচন করতে হবে, এটা হারাম, চিরদিনের জন্য হারাম।
ভাবে কিভাবে প্রতিষ্ঠিত হবে? গণতন্ত্র আসার আগে যেভাবে হয়েছে সেভাবে হবে। গণতন্ত্রের বয়স, আধুনিক গণতন্ত্রের বয়স এখনো তো 200 হয় নাই মনে হয়। তো 100-150 বছর আগে যেটা আসলো সেটা দিয়ে ইসলাম কায়েম করতে হবে কেন? এর আগে 1300 বছরে পৃথিবীর বুকে কি ইসলাম কায়েম হয় নাই? আল্লাহর নবী মদিনায় ইসলাম কায়েম করলেন দাওয়াতের দ্বারা, মক্কা ইসলাম কায়েম করলেন জিহাদের দ্বারা। একবার খেলাফতের পতন হলো চেঙ্গিজের নাতি হালাকু খানের হাত ধরে, এরপরও পৃথিবীতে আবার খেলাফত ফিরে আসলো, তারপরও 700 বছর পর্যন্ত দুনিয়ায় খেলাফত ছিল। একবার পতনের পর দুনিয়ায় কিভাবে এসেছিল? তখন তো গণতন্ত্র দিয়ে আবার আব্বাসী খলিফা আসে নাই, সেলজুকিরা আসে নাই, ওসমানীরা আসে নাই। আগে যেভাবে এসেছে এখনো সেভাবে আসবে। আগের কোরআন পুরনো হয়ে যায় নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান।
ইল্লা উসাহা। আল্লাহ বলেছেন সূরা বাকারার সর্বশেষ আয়াত 286 নম্বর আয়াত, তিনি সাধ্যের বাইরে বোঝা কারো উপর চাপিয়ে দেন না। কোরআনে যেহেতু তিনি গণতন্ত্রের আদেশ দেন নাই,
বাংলাদেশ কেন, বাংলাদেশ এবং বহির্বিশ্বে যারা ইসলাম নিয়ে গবেষণা করে, ইসলামিক স্কলার, তারা অধিকাংশ ইসলামিক স্কলারই বলেছেন যে গণতন্ত্র হারাম। আপনি মদের গায়ে যদি লিখে দেন যে ইসলামিক মদ, মদ হালাল হবে? আপনি লিখে দিলেন ইসলামিক ফেন্সিডিল, হালাল হবে? আপনি লিখে দিলেন জামাত ইসলাম গণতন্ত্র, জামাত ইসলাম হালাল হবে? আমি আসলে অনেক বড় ইস্যু এই বিষয়টি নিয়ে আমি আমার নিজস্ব মন্তব্য কিন্তু আমি দিচ্ছি না। বড় বড় যারা স্কলার তাদের বক্তব্য কিন্তু আমি শোনালাম, তাদের কথা কিন্তু আপনারা শুনেছেন। এটা আমাকে গালি দেবেন না। অনেক জামাত ইসলাম ভাইরা সরাসরি গালি দিয়ে থাকেন, যেটা ইসলামের কাজ না, তারপরও সর্বোচ্চ কাজ এটা তারা ব্যবহার করে থাকেন। আরে ভাই, অনেকেই এমন মনে করে থাকেন, কথা বললে অনেকেই কমেন্ট করেন, ভাই আপনার মুখে দাঁড়িয়ে এত সুন্দর, আপনি জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলতেছেন, হাসরের মাঠে দেখে নেব। চিন্তা করেন, এরকম কমেন্ট করে ভাই। আরে ভাই, বিএনপির ভিতরে বিগত দিনে 54 বছরে যারা রাজনীতি করেছেন বাংলাদেশে, তারা কি সবাই জাহান্নামে যাবে? এখন পর্যন্ত তো জামাত ক্ষমতায় যায়নি, তারা কি সবাই জাহান্নামে যাবে? গণতন্ত্রে ভোট দেওয়া বা গণতন্ত্র হারাম এটা ঠিক আছে, কিন্তু যারা বাংলাদেশের রাজনীতি করে, এই যে বিএনপি, এই যে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, এনসিপি বা যে কোনো দল, তারা তো ইসলামের নাম ব্যবহার করতেছে না। তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্যই রাজনীতি করতেছে। তাদের মূল উদ্দেশ্য গণতন্ত্র, তাদের উদ্দেশ্য তো ইসলামিক রাষ্ট্র কায়েম করা না। এটা স্পষ্টভাবে মনে রাখবেন। ইসলামিক রাষ্ট্র কায়েম করার বিরুদ্ধে আমি নই, কিন্তু গণতন্ত্র দিয়ে ইসলামিক রাষ্ট্র কায়েম করা যায় না। এটা হলো বড় বড় স্কলারদের কথা, আমার কথা নয়, এটা আমার ব্যক্তিগত মতামত নয়, এটা হলো বড় বড় যারা বিশেষজ্ঞ আছে ইসলামিক, তাদের বক্তব্য যে গণতন্ত্র দিয়ে কখনো একটা দেশে ইসলাম প্রতিষ্ঠিত করা যায় না, শরিয়া আইন প্রতিষ্ঠিত করা যায় না। সেখানে শরিয়া আইন প্রতিষ্ঠিত করতে হলে আপনাকে ইসলামিক মূলনীতি ফলো করেই আপনাকে সেখানে ক্ষমতায় যেতে হবে। আল্লাহ এটা আপনাকে বলেইনি যে আপনি জোর করে হলেও, যেভাবে হোক, কৌশলে হোক ক্ষমতায় যান, মিথ্যা কথা বলে হোক, মানুষ অন্যের নামে বদনাম করে হোক, আপনি ক্ষমতায় যান, গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেন। এটা আল্লাহ কখনোই বলে নাই। আল্লাহ বলেছে ন্যায় নীতি, নিজের ইমান, নিজের সবকিছু ঠিক রেখে তারপরে ইসলাম প্রতিষ্ঠা করতে। আপনি নিজেই ঠিক নাই, আমি নিজে ঠিক নাই, আপনি ইসলামিক প্রতিষ্ঠা করার জন্য অন্যকে সমানে গালি দিচ্ছি, অন্যের বিরুদ্ধে কুৎসা রটনা করছি, গীবত করছি, পরনিন্দা করছি, এগুলো করে যাচ্ছি। তাহলে এটা আপনিও করতেছেন, এটা বিএনপিও করতেছে, এটা এনসিপিও করতেছে, এটা সবাই করতেছে। তাহলে আমি আপনি পার্থক্য কি? আপনি যদি ইসলামিক দল করেন, এটা পার্থক্য কি? প্রত্যেকটা বক্তব্যই মিথ্যাচার আছে। রাজনৈতিক বক্তব্য মানেই মিথ্যাচার। এটা যে দলই দিক, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন বা যে কোনো, তারা যদি 10টা সত্যি কথা বলে, তার সাথে দুটো মিথ্যা কথা বলবে। ইসলামে কি মিথ্যা কথা বলা এলাও?
আপনি বলবেন যে ভাই এটা তো বিএনপিও বলে। ভাই বিএনপি বলে, কারণ বিএনপি তো ইসলামিক দল না, এখানে তো বিএনপি শরিয়া আইন কায়েম করতেছে না, এই জন্য বলে। আপনি বলবেন কেন? আপনি তো শরিয়া আইন কায়েম করবেন, আপনি তো ইসলামের পক্ষে দল। আমার কথা হচ্ছে যে আপনি জামাত ইসলাম করেন, যদি গণতন্ত্র আপনাদের মতে জায়েজ হয় তাও করবেন, কিন্তু আপনাদের বক্তব্য, আপনাদের কথাবার্তা স্টাইল, আপনাদের ভাষা, আপনারা যেভাবে মানুষের কাছে হৃদয় জয় করবেন, এটা দেখে তো ভোট দেবে। আমি আপনি সবাই ভোট দেব, সবাই পাগল হয়ে যাবে ইসলামিক দলকে ভোট দেওয়ার জন্য। কিন্তু আপনাদের এত সমালোচনা কেন ভাই? বাংলাদেশের যে ইসলাম ধারা যারা আছেন তারাই তো আপনাদের বেশি সমালোচনা করে। যারা এখন উঠতেছেন, মনে করতেছেন যে আমরা তো প্রচুর পরিমাণ ভোট পাবো, 300-র মধ্যে 200 আসন আমাদের, 250 আসন আমাদের, নির্বাচন পরে দেখবেন 50টা পাওয়া জুলুম হয়ে গেছে। কথাটা মিলিয়ে নিয়েন। দেখেন ভাই, ওই ফেসবুক জরিপ, ফেসবুকের জনপ্রিয়তা, ইউটিউবের জনপ্রিয়তা আর সিল মারার জনপ্রিয়তা সম্পূর্ণ পার্থক্য আছে। বাংলাদেশের সাধারণ কৃষিখাত থেকে শুরু করে দিনমজুর মানুষের ভোট বেশি। আমি আপনার ভোট কয়টা আছে? আমি ইউটিউবে কথা বলতেছি, আমার ভোট কয়টা আছে? আমি তো একটাই ভোট দিতে পারবো, তাই না? তো এরকম হাজার হাজার যারা ইউটিউবে কথা বলেন বা কমেন্ট করেন, তারা তো একটাই ভোট দিতে পারবে। সাধারণ পাবলিক যারা খেটে খাওয়া মানুষ, দিনমজুর, তারা কমেন্ট করে। এই জন্যই কিন্তু বাংলাদেশের যে কয়টা জরিপ হয়েছে, দেশি বিদেশি প্রতিষ্ঠানগুলো যে জরিপ করেছে, প্রত্যেকটা জরিপে কিন্তু বিএনপি এগিয়ে। কিন্তু কমেন্টে দেখবেন, প্রত্যেকটা ভিডিওর কমেন্টে দেখবেন যে জামাত ইসলাম জিতে গেছে, জামাত ইসলাম 300-র মধ্যে 250 আসন পেয়ে গেছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন বাস্তবতা। তো যে বিষয়টি বলতেছিলাম সেটা হচ্ছে জামাতের ভাই বোনেরা, আপনারা ব্যবহার সুন্দর করুন। আপনারা ইসলামিক দল মেনে নিলাম, আপনাদের ব্যবহার, আপনাদের কথাবার্তা স্টাইল, আমরা ভুল বলতে পারি, আমাদের ভুল শুধরে দেবেন, ভুল ধরিয়ে দেবেন, এত এগুলো করবেন, আমরা মুগ্ধ হয়ে আপনাদের দলে চলে যাব। আমরা কেন ইসলামিক দলকে ভোট দেব না? আমি নিজে কি মুসলিম না? আমার কি জান্নাতের আশা নেই? আপনি কি মনে করেন যে আমি একটা ভোট দেওয়ার মাধ্যমে আমি জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত, এত বড় স্যাক্রিফাইস করার জন্য প্রস্তুত? এটা কি এটা মনে করেন? এটা ভোট দেওয়া জান্নাত জাহান্নামের এখানে বিষয় না। ভোট দেওয়া বিষয় হচ্ছে দেখে যে দেশের জন্য কারা কাজ করবে, তাদেরকে মানুষ ভোট দেবে। এটা বিএনপি হতে পারে, এটা জামাত ইসলামও হতে পারে। এখানে জান্নাত জাহান্নামের কোনো ইস্যু নাই। আপনি বলবেন যে জামাত ইসলামকে ভোট দিলে জান্নাত বা নেকির কাজ করলেন, বিএনপিকে ভোট দিলে গুনার কাজ করলেন, এটা আপনি বলতে পারেন না। এটা যদি বলেন তাহলে আপনাদের রাজনৈতিক আদর্শ হতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে সম্পূর্ণ।
100% আদর্শ তারটা ফলো করতে হবে। আপনি বক্তব্যের মাঠে আদর্শ ফলো করবেন হচ্ছে ওই গণতন্ত্র, আর আপনি বলবেন যে আমরা ইসলামিক দল, একদম 100% ইসলামিক, এবং কমেন্টে এসে অকথ্য ভাষায় গালাগালি পারবেন। কেন কমেন্টে এসে মুগ্ধ ছড়ান, এমন সুন্দর কমেন্ট করেন যে কমেন্ট দেখে আমি নিজেও মুগ্ধ হয়ে আপনাদের দলে ভোট দেই। আমি কেন, হাজার হাজার মানুষ ভোট দেবে। আপনারা কমেন্টেই তো বকাবাজি, আপনারা গালাগালি করেন, আপনারা যে অকথ্য ভাষায় কমেন্ট করেন, যে কোনো ব্যক্তি আপনাদের বিরুদ্ধে কথা বললেই আপনারা জাহান্নামে পাঠিয়ে দেন। কেন ভাই, জান্নাতের কি ঠিকাদারি নিয়েছেন আপনারা? যারা ওই যে দেশের জামাত ইসলাম নাই সেই দেশের মানুষ কি জান্নাতে যাবে না? জান্নাত কি এতই সহজ জিনিস রে ভাই? আল্লাহ রাসূল বলেছেন যে জান্নাত তো এমন একটি বিষয় যেটা ভালো কাজের মাধ্যমে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো কাজ এবং ইবাদতের মাধ্যমে দেবে। এখন ভোট দেওয়াটা ভালো কাজ, আপনারা যদি অবশ্যই ভালো নীতি নৈতিকতার ভিতরে থাকেন, আপনাদের ব্যবহার দেখে, আপনাদের আদর্শ দেখে, আপনাদের ন্যায় নীতি ন্যায় পরায়ণতা দেখে মানুষ ভোট দেবে, এটা তো আর সমস্যা নাই। কিন্তু আপনি যদি বিরুদ্ধে করেন, ওই বিএনপির মতোই যদি বিএনপি একটা খোসা দিল, আপনি আর একটা খোসা দিলেন, আপনি কাঠে কুড়ালে লেগে পড়লেন, বা এনসিপির কার সাথে কাঠে কুড়ালে লেগে পড়লেন, এই সেম সেম করতেছেন, এনসিপি যা করে আপনিও তাই করেন, বিএনপি যা করে আপনিও তাই করেন, মানে কেউ কম না, তাহলে আপনারা রাজনৈতিক দল, আপনারা গণতান্ত্রিক দল, আপনারা ইসলামিক দল নয়। তাহলে আপনাকেও আমি ভোট দিতে পারি, বিএনপিকেও দিতে পারি, এখানে তো আমার মুসলিম হতে সমস্যা নেই। আর হাজার হাজার মুসলিম এটাই মনে করে। দেশের যদি 50% ভোট বিএনপি পায়, আপনারা যদি 30% পান, সেই ক্ষেত্রে কি 90%-এর মুসলিমের দেশে কি মাত্র 30% ইমানদার, আর বাকি সব কি কাফের বা বাকি সব কি জাহান্নামে যাবে? এটা মনে করেন? এটা মনে করলে আপনারা ভুল পথে আছেন, ইসলামের থেকে সম্পূর্ণ বাইরে আছেন। আর যদি এটা না মনে করেন, তাহলে দয়া করে ইসলামের দোহাই দিয়ে ভোট চাইবেন না, ইসলামের দোহাই দিয়েন না। আপনারা গণতান্ত্রিকভাবে ন্যায় নীতি, আপনাদের ন্যায় নীতি আদর্শ সুন্দর ব্যবহার দিয়ে আপনারা নির্বাচন প্রচারণা চালান, জনগণ খুশি হয়ে আপনারা ভোট দেবে। যখন ক্ষমতায় যাবেন ধীরে ধীরে অনেক আইন বাতিল করে ইসলাম কায়েম করবেন, সাপোর্ট করব, সম্পূর্ণ সাপোর্ট থাকবে। আপনারা ন্যায় নীতিকভাবে সম্পূর্ণ আইন বাতিল করবেন, বাতিল করে ইসলামিক শরিয়া আইন কায়েম করবেন, সম্পূর্ণ সাপোর্ট থাকবে। এই ভিডিও আপনাদের পক্ষে ভিডিও হবে, একটা কথা মনে রাখবেন, কণ্ঠ হবে আপনাদের পক্ষে। কিন্তু যতদিন আপনারাই ভুল পথে আছেন, যতদিন আপনারাই বাজে কমেন্ট করে যাবেন, যতদিন আপনাদের নেতাকর্মী বাজে ভাষণ দিয়ে যাবে, অন্যের নামে গীবত, বদনাম, মিথ্যাচার করে যাবে, ততদিন আপনারা নিজেকে ইসলামিক দল 100% বলে দাবি করবেন না।
করবেন না। কারণ ইসলামিক নাম নিলেই আপনাকে সৎ হতে হবে। ইসলামিক নাম নিয়ে অসৎ কাজ করলে এটা ডাবল গুনাহ হবে। একজন সাধারণ মানুষ অসৎ কাজ করলে যতটুকু গুনাহ হবে, ইসলামের নাম নিয়ে করলে তার চেয়ে ডাবল হবে। কারণ সে মোনাফেক। এক নম্বরে হলো মোনাফেক হলো, দুই নম্বরে হলো সে যে কাজটা করলো সেটা পাপের কাজ, দুইটা একসাথে হলো। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়গুলো। আর জামাত ইসলাম ভাই ও বোনেরা, আপনারা রাগ করবেন না, আপনাদের প্রতি কোনো আক্রোশ নেই। অনেকেই আছেন, আপনারা অনেক ভালো আছেন, অনেক ইমানদার, নামাজ রোজা করেন, আপনাদেরকে ভালোবাসি, আপনাদের জন্য দোয়া করি। আপনারা অবশ্যই ন্যায় নীতির জন্য কাজ করবেন। অনেক যারা বাজে অবস্থানে আছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করলাম। আশা করি আদর্শিকভাবে যারা এই সমস্যাগুলোর ভিতর আছেন তারা পরিবর্তন হবেন। বাংলাদেশে ইসলাম কায়েম হোক, সেটা আমিও চাই, অনেক মুসলিমরাই চাই। শুধুমাত্র আপনাদের দলের এই ধরনের কুকর্মের জন্য মানুষ মুখ ফিরিয়ে নিতে পারে। তাই অবশ্যই নিজেদের পরিবর্তন করুন, ভালো পথে আসুন, সৎ যোগ্য প্রার্থী হন। অবশ্যই ভোট দেবে মানুষ এবং অবশ্যই আপনারা জয়লাভ করলে ইসলাম কায়েম করতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।